নমস্কার, Bhakti চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো দেবশিল্পী বিশ্বকর্মাকে নিয়ে। আমাদের সমস্ত শিল্পের অধিষ্ঠিত দেবতা বিশ্বকর্মা। কিন্তু কে ছিলেন এই বিশ্বকর্মা? কেন তিনি শিল্পের দেবতা? কিভাবে জন্ম হয়েছিল এই দেবশিল্পীর? কি তার বংশ পরিচয়? কি কি তৈরি করেছিলেন তিনি? আমাদের আজকের আলোচনায় আমরা এই সবই জেনে নেব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং মন্তব্য করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ ইতিহাস, ঐতিহ্য এবং আধ্যাত্মিক আলোচনা করে থাকি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো দেবশিল্পী বিশ্বকর্মাকে নিয়ে। দেখুন, দেবশিল্পী বিশ্বকর্মা আসলে একজন বৈদিক দেবতা। আবার আমরা বিভিন্ন পুরাণেও তার উপস্থিতি দেখতে পাচ্ছি। পুরাণে কথিত আছে তার জন্ম বৃত্তান্ত, এবং তার জন্ম বৃত্তান্ত কিন্তু এক রহস্যে আবৃত। আমরা যদি সেই দিকে আলোকপাত করি তাহলে দেখব দেবগুরু বৃহস্পতির একমাত্র বোন যোগসিদ্ধার পুত্র হচ্ছেন দেবশিল্পী বিশ্বকর্মা, আর তার পিতা ছিলেন অষ্টম বসু শ্রেষ্ঠ বসু প্রভাস। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হচ্ছে প্রজাপতি ব্রহ্মার নাভিকোষ থেকে বিশ্বকর্মার উৎপত্তি হয়েছিল। কিন্তু কেন তিনি বিশ্বকর্মাকে তার নাভিকোষ থেকে উৎপত্তি করলেন? তার কারণ হচ্ছে ঋগ্বেদের বর্ণনায় আমরা পাই আকাশ এবং পৃথিবী সবটাই সৃষ্টির সেই আদিতে জলে পরিপূর্ণ ছিল। পরে কি হয়, জলভাগ বাড়তে থাকে এবং সেই জলভাগ এতটাই স্ফীত হতে থাকে যে পৃথিবী ক্রমশ দূরে সরে যেতে থাকে। এবং সেই সময় দেবশিল্পী বিশ্বকর্মাই তা নিরীক্ষণ করে ভূলোক এবং দুলোককে আলাদা করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করে। এই বিশ্ব হচ্ছে তারই কর্মের প্রতীক, আর তাই তার নাম বিশ্বকর্মা। অর্থাৎ প্রজাপতি ব্রহ্মা নিজ কল্পনাকে বাস্তবায়িত করার জন্যই নিজ নাভিকোষ থেকে সৃষ্টি করেন দেবশিল্পী বিশ্বকর্মাকে।
আমরা এখানে দেবশিল্পী বিশ্বকর্মার জন্মের বা উৎপত্তি দুটি আখ্যান পাচ্ছি। এর বাইরেও আমরা বামন পুরাণে আরেকটি আখ্যান পাই। সেখানে বলা হচ্ছে দেব নর্তকী ঘৃতাচীর, জানেন এই দেব নর্তকী আসলে অপ্সরা, স্বর্গের অপ্সরা যারা সমুদ্র মন্থনের ফলে তৈরি হয়েছিলেন, অপ থেকে অর্থাৎ জল থেকে তৈরি হয়েছিল, তাই অপ্সরা। তা সেই দেবনর্তকী ঘৃতাচীর অভিশাপে বিশ্বকর্মা মর্তে এক ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেন। আবার বিশ্বকর্মাও কিন্তু ঘৃতাচীকে অভিশাপ দিয়েছিলেন এবং সেই অভিশাপের ফলে ঘৃতাচী এক গোপ কন্যা হিসেবে প্রয়াগে জন্মগ্রহণ করেন। এবং যখন তারা মর্ত্যলোকে চলে আসে, একটা সময়ের পর যৌবনে যখন তারা উত্তীর্ণ হয়, তখন তারা পরিণয় সূত্রে আবদ্ধ হন, অর্থাৎ তাদের বিবাহ হয় এবং তার ফলে তাদের 9টি সন্তানের জন্ম হয়। দেবশিল্পী বিশ্বকর্মা সেই 9টি সন্তানকে ভিন্ন ভিন্ন শিল্পে পারদর্শী করে তোলেন। সেগুলি হচ্ছে পুষ্পশিল্প, লৌহশিল্প, মৃৎশিল্প, অলঙ্কার শিল্প, শঙ্খশিল্প, বয়ন শিল্প, অঙ্কন শিল্প, কাংস্য শিল্প অর্থাৎ কাঁসার যে শিল্প সেই শিল্প, এবং দারু অর্থাৎ কাষ্ঠ শিল্প। আর সেই যে তার বিশ্বকর্মার যে 9 পুত্র, তারা এই সকল শিল্পে পারদর্শী হওয়ার পর তাদের থেকে আমরা অর্থাৎ এই মানব সন্তানেরা সেই শিল্প শিখে নিই এবং পরবর্তীকালে সেইটি আমরা চর্চা করতে থাকি। আর সেই জন্যই এই বিশ্বকর্মাকে আমরা শিল্পের দেবতা হিসেবে পূজা করে থাকি। এইটি তার জন্মের আরেকটি বৃত্তান্ত যেমন আমরা পেলাম, তেমনি অনেকে বলেন আসলে এই যে বিশ্বকর্মা, এই বিশ্বকর্মা কোনো একক দেবতা নয়, নানান দেবতা নানান সময় নানান কল্পে আমাদের এই মর্তভূমিতে প্রকাশিত হয়েছেন, আবির্ভূত হয়েছেন এবং বিশ্ব সৃষ্টিতে বিশ্বের কর্ম সম্পাদন করেছেন। এবং যে সময় যে দেবতা সেই কর্ম সম্পাদন করেছেন তিনি বিশ্বকর্মা অভিধায় ভূষিত হয়েছেন। আসলে এই বিশ্বকর্মা হলো দেবতাদের ভেতরে একটা উপাধি। ঋগ্বেদের দশম মণ্ডলের 81 এবং যে 82 নম্বর সূক্ত, সেই দুটি সূক্ততে আমরা বিশ্বকর্মার স্তুতি লক্ষ্য করতে পারি। এবং ঋগ্বেদ অনুসারে তিনি ছিলেন সর্বদর্শী এবং সর্বজ্ঞ। তার চক্ষু, মুখমণ্ডল, বায়ু, বাহু এবং পদ সব দিকে পরিব্যাপ্ত ছিল। তিনি ছিলেন বাচস্পতি, কল্যাণকর্মা ও বিধাতা। আর তিনি ছিলেন ধাতা, বিশ্বদ্রষ্টা এবং প্রজাপতি। বেদ অনুসারে তাই তিনি বিরাট পুরুষ। এবার এই যে বলছি যে বিশ্বকর্মা আসলে একক কেউ নয়, বিভিন্ন সময় বিভিন্ন দেবতারা বিভিন্ন এই উপাধিতে ভূষিত হয়েছিলেন। তার প্রথমেই আমি উল্লেখ করলাম বেদের কথা। বেদ অনুসারে তিনি ছিলেন বিরাট পুরুষ। এবার যখন পৌরাণিক কাল চলে আসে, পুরাণের সময় চলে আসছে, বেদের পর পুরাণের কাল, পুরাণ, স্মৃতিশাস্ত্র এগুলি শুরু হচ্ছে, সেইখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে বিশ্বকর্মা হচ্ছে ধর্মবংশী একজন পুরুষ। এরপর আমরা বিশ্বকর্মার আরো একটি পরিচয় পাচ্ছি। সেখানে বলা হচ্ছে অঙ্গিরাবংশী ছিলেন হচ্ছে বিশ্বকর্মা, এবং সব শেষে আমরা পাচ্ছি সুধন্য বিশ্বকর্মাকে। আবার বলা হয়ে থাকে যে এই বিশ্বকর্মা ছিলেন ভৃগুবংশীয়, শুক্রাচার্যের পৌত্র। অর্থাৎ আমরা কোনো একক বিশ্বকর্মার পরিচয় পাচ্ছি না, বারবার আমরা বিভিন্ন সময় বিভিন্ন বংশীয় বিশ্বকর্মাদের উল্লেখ পাচ্ছি পুরাণে। সেই দিক থেকে শাস্ত্রজ্ঞরা বলে থাকেন বিশ্বকর্মা আসলে একক কেউ নয়, বিশ্বকর্মা বহু সম্মিলিত রূপ। এই যে বহুর সম্মিলিত রূপ, এই রূপটিও আমরা পুরাণে পাচ্ছি। সেখানে বলা হচ্ছে বিশ্বকর্মা হচ্ছেন চতুর্ভুজ, তার বাহন হচ্ছে হাতি, তার এক হাতে থাকছে দাড়িপাল্লা, আর এক হাতে হাতুড়ি, আর এক হাতে কুঠার। তা কেন কেন তার হাতি বাহন, কেন তার হাতে দাড়িপাল্লা, কেন তার এক হাতে হাতুড়ি আর এক হাতে কুঠার? আমাদের সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের এই প্রত্যেকটি বিষয়ের একটি তাৎপর্য থাকে। দেখুন বিশ্বকর্মা, আমরা দেখব বিশ্বকর্মা হচ্ছে সূর্যকে আটটি ভাগে ভাগ, সূর্যের তেজকে আটটি ভাগে ভাগ করেছিলেন। অর্থাৎ তিনি ছিলেন ক্ষমতাশালী, তিনি ছিলেন শক্তিশালী একজন এবং জ্ঞানী। জ্ঞানী না হলে কেউ এত স্থাপত্য, এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারেন না। তিনি ছিলেন জ্ঞানী। সেই তার একটি বাহন তো যে কেউ হতে পারে না, তার বাহনও হতে হবে তার মতন শক্তিশালী, তার মতন ক্ষমতাধর, যে তাকে বহন করতে পারবে। আর আমাদের মর্তধামে একমাত্র হাতি হচ্ছেন প্রবল ক্ষমতাধার, প্রবল শক্তিশালী, অথচ ধীর স্থির, আর সেই জন্য বিশ্বকর্মার বাহন হিসেবে হাতিকে চিহ্নিত করা হয়। তার এই যে এক হাতে দাঁড়িপাল্লা থাকে, এই দাঁড়িপাল্লা আসলে পরিমাপের একক। একদিকে থাকে বাটখারা, আরেকদিকে থাকে যেটির ওজন করা হবে সেটি বস্তু, সেই বস্তুটি। এবং দুইটি যখন সমান হয় তখনই বলা হয় হ্যাঁ, ভারসাম্য রক্ষা হলো। এইখানে ভারসাম্য হচ্ছে আমাদের জ্ঞান এবং কর্মদক্ষতা। এই দুটি যদি সমান থাকে তাহলেই কিন্তু আমাদের জীবনের ভারসাম্য রক্ষা হয়। এইরকম একটি ধারণা করা হয়েছে আমাদের দর্শন শাস্ত্রে। তার এক হাতে হাতুড়ি আসলে এবং এক হাতে যে কুঠার থাকে, এই দুটি আসলে শিল্প নির্মাণের প্রতীক। অর্থাৎ একদিকে দেবতা, এই তিনি আমাদের যে দেবশিল্পী বিশ্বকর্মা, তিনি একদিকে যেমন শিল্প নির্মাণের প্রতীক বহন করছেন, আরেকদিকে আমাদের শিক্ষা, দক্ষতা, কর্মদক্ষতা তারও প্রতীক বহন করে চলেছে। বেদে আমি একটু আগে বললাম, বেদে এক বিরাট পুরুষ হিসেবে বিশ্বকর্মাকে চিত্রিত করা হয়েছে। পৌরাণিক সাহিত্যে আমরা দেখতে পাই এই বিশ্বকর্মাকে কিছুটা অন্যরকম ভাবে চিত্রিত করা হচ্ছে। বৈদিক বিশ্বকর্মা আর পৌরাণিক বিশ্বকর্মা কিন্তু দুটি সম্পূর্ণ ভিন্ন চরিত্র। পুরাণে বেদে আমরা কি দেখলাম? বেদে দেখলাম তিনি এই বিশ্বকে সৃষ্টি করছেন এবং এক বিরাট পুরুষ, সব দিকে তার খেয়াল রয়েছে ইত্যাদি, এই বিষয়গুলি দেখলাম। পুরাণের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি? পুরাণে বিশ্বকর্মা যেমন শিল্পী, কিন্তু তিনি কেবল একজন কর্মকর বা সূত্রধর নন, তিনি শ্রেষ্ঠ স্থপতি, তিনি একজন শ্রেষ্ঠ বাস্তুকার। মৎস্য পুরাণে তাই জন্য বলা হচ্ছে কি কূপ, কি প্রতিমা, কি গৃহ, কি উদ্যান, সকল কিছুরই উদ্ভাবক ছিলেন এই বিশ্বকর্মা। পুরাণ মতে ভগবান বিষ্ণুর চক্র, শিবের ত্রিশূল, ইন্দ্রর বজ্র, পরশুরামের কুঠার, এমনকি হরধনু পর্যন্ত নির্মাণ করেছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। এই যে তিনি যে বিষ্ণুর সুদর্শন চক্র বা শিবের যে ত্রিশূল তৈরি করেছিলেন, এই নিয়ে খুব সুন্দর একটি আখ্যান রয়েছে। এই দেবশিল্পী বিশ্বকর্মার কন্যা ছিলেন সংজ্ঞা। এই সংজ্ঞার সঙ্গে সূর্যের বিবাহ হয়, কিন্তু সূর্যের এত তেজ সংজ্ঞা সহ্য করতে পারছে না। তখন তিনি তার পিতৃগৃহে ফিরে আসেন এবং তখন বিশ্বকর্মা কি করেন, সূর্যের তেজ কমানোর জন্য তাকে 8 ভাগে ভাগ করেন এবং সেই 8 ভাগের একটি ভাগ সূর্যকে আবার ফিরিয়ে দেন। কেননা সূর্য যদি তেজ না থাকে তাহলে তো আমাদের এই বিশ্ব চরাচর ধ্বংস হয়ে যাবে। তা সেই এক ভাগ ফিরিয়ে দেন, অন্য যে ভাগগুলি ছিল সেই দিয়ে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র, দেবাদিদেব মহাদেবের ত্রিশূল, কার্তিকের তীর ধনুক ইত্যাদি বিবিধ অস্ত্র তিনি নির্মাণ করেন। তাহলে বুঝতেই পারছেন কতটা ক্ষমতাশালী হলে এবং কতটা শক্তিশালী হলে স্বয়ং সূর্যদেবের তেজকেও দেবশিল্পী বিশ্বকর্মা খণ্ডিত করতে পেরেছিলেন। আরো একটি আমরা আখ্যান পাই, যে বিবিধ আখ্যান পাই, আমি আপনাদেরকে আরো একটি আখ্যান বলছি বিশ্বকর্মার সৃষ্টি নিয়ে। তা বৃত্রাসুর একসময় প্রবল পরাক্রমী হয়ে ওঠেন এবং অসুরেরা যা করেছেন তিনিও সেটিই করেন। তিনি স্বর্গলোক আক্রমণ করেন। দেবতারা তখন আক্রান্ত হওয়ার পর ব্রহ্মার কাছে যান। ব্রহ্মার পরামর্শে দধীচি মুনির কাছে দেবতারা যান এবং দধীচি মুনি তার অস্থিটি দান করেন স্বয়ং বিশ্বকর্মাকে এবং বিশ্বকর্মা সেই অস্থি দিয়ে দুটি বজ্র নির্মাণ করেছিলেন, যেগুলির নাম হচ্ছে শোভনকর্মা এবং সুপ্রেরণীয়। এই বিশ্বকর্মার সৃষ্টি নিয়ে আমরা রামায়ণে বেশ কয়েকটি আখ্যান দেখতে পাই। রামায়ণের আদিকাণ্ডে বলা হয় বিশ্বকর্মা দুটি ধনুক বানিয়েছিলেন, তার মধ্যে একটি দিয়েছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেবকে, যেটি হরধনু নামে খ্যাত। সেই হরধনু ভঙ্গ করেই ভগবান রাম সীতাকে লাভ করেছিলেন। বিশ্বকর্মার অপর আরেকটি খুব সুন্দর নির্মাণ হলো দেবপুরী, এবং যত সৌন্দর্য আছে সকল সৌন্দর্যকে একত্রিত করেই দেবপুরী নির্মাণ করেছিলেন। এবং এই পুরীকে পাওয়ার জন্যই এত তার সৌন্দর্য, সেই সৌন্দর্য লাভ করার জন্য এবং অবশ্যই ক্ষমতা প্রদর্শনের জন্য বারবার অসুরেরা আমরা দেখতে পেয়েছি যে এই স্বর্গলোক আক্রমণ করেছে, দেবতাদের পুরী আক্রমণ করেছে, দেবপুরী আক্রমণ করেছে, যদিও বারবারই তারা ব্যর্থ হয়েছে। আমরা হরিবংশে পাই শ্রীকৃষ্ণের আদেশে বিশ্বকর্মা শ্রীকৃষ্ণের রাজ্যের রাজধানী দ্বারকার রাজধানী দ্বারকাপুরীও নির্মাণ করেছিলেন। তিনি মহাভারতে আমরা দেখতে পাচ্ছি তিনি হস্তিনাপুরও নির্মাণ করেছিলেন। আবার বিষ্ণু পুরাণে দেখতে পাচ্ছি যে বিশ্বকর্মা দেবতাদের জন্য পুষ্পক রথ, বিমান এবং বিবিধ অলঙ্কার, ভূষণ এগুলো নির্মাণ করেছিলেন।
আবার একটু রামায়ণে ফিরে যাই। রামায়ণে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বকর্মা লঙ্কা নগরীর নির্মাতা। এই যে লঙ্কা নগরী, এইটি কিন্তু বিশ্বকর্মা রাবণের জন্য প্রথমে নির্মাণ করেন। এইটি তৈরি করেছিলেন শিব এবং পার্বতীর জন্য, এবং এটি সোনা দিয়ে তৈরি করেছিলেন। তারপর একটা সময় শিব পার্বতীর কাছে যখন এই লঙ্কাপুরী অর্পণ করতে গেলেন, শিব দেখলেন যে গৃহপ্রবেশ ছাড়া তো এই লঙ্কাপুরীতে বাস করা যাবে না। এখন গৃহপ্রবেশের জন্য তিনি কি করলেন, চাইলেন একজন বেদজ্ঞ ব্রাহ্মণকে, যিনি আবার তার ভক্ত হবেন। এবং সেই সময় বেদজ্ঞ শাস্ত্রজ্ঞ শিবের পরম ভক্ত ছিলেন স্বয়ং রাবণ, এবং রাবণকেই তিনি নিযুক্ত করলেন পৌরোহিত্য করার জন্য। একদিকে দেখুন রাবণ চরিত্রটা যদি আমরা দেখি, তাহলে দেখব তিনি একদিকে যেমন ছিলেন শাস্ত্রজ্ঞ, বেদজ্ঞ, পণ্ডিত, এবং ভগবান শিবের পরম ভক্ত, অন্যদিকে তার মধ্যে তমোগুণ কিন্তু প্রবলভাবে ছিল। লোভ, হিংসা, মাৎসর্য প্রমুখ যা থাকা উচিত লালসা তার মধ্যে ছিল। ফলে পৌরোহিত্য করা দক্ষিণা স্বরূপ ভগবান শিবের কাছে তিনি পৌরোহিত্য শেষে এই লঙ্কাকে লাভ করার কথা বলেন, লঙ্কাপুরী চেয়ে বসেন। এখন শিব ভোলানাথ তিনি ওই লঙ্কাপুরী রাবণকে দান করে দেন এবং এই লঙ্কাপুরী রাবণের রাজধানী হয়ে ওঠে। আরো একটি মত জানাচ্ছে যে আসলে এই লঙ্কাপুরী কুবেরের জন্য, রাবণের বৈমাত্রেয় ভাই কুবেরের জন্য বিশ্বকর্মা তৈরি করেছিলেন। পরে ওই লোভ লালসার বশবর্তী হয়ে রাবণ কুবেরকে লঙ্কা থেকে উৎখাত করে সেই লঙ্কা দখল করে এবং লঙ্কাপুরীকেই তিনি তার আবাসভূমি বানায়। শ্রীকৃষ্ণের অনুরোধে বিশ্বকর্মা পাণ্ডবদের জন্য ইন্দ্রপ্রস্থ তৈরি করেছিলেন। অর্থাৎ বিশ্বকর্মা দেখুন বড় বড় স্থাপত্যি, বড় বড় নগর, এগুলি তিনি তৈরি করছেন। এমনকি আমাদের যে শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীর যে বলরাম, সুভদ্রা এবং সর্বোপরি জগন্নাথ, তার যে দারু মূর্তি, দারুকাষ্ঠ মূর্তি, দারু যে মূর্তি, সেগুলো কিন্তু তৈরি করেছিলেন স্বয়ং দেব বিশ্বকর্মা। প্রচলিত বিশ্বাস মতে বেহুলা লক্ষিন্দরের যে লৌহ বাসর, সেটিও বিশ্বকর্মাই গড়ে তুলেছিলেন। তাই তিনি এত কিছু তৈরি করছেন, অথচ আমাদের মহামায়ার জন্য কিছু তৈরি করবেন না, তা তো হয় না। আমরা শ্রী শ্রী চণ্ডীতে তার উল্লেখ পাই। শ্রী শ্রী চণ্ডীতে উল্লেখ আছে মহিষাসুর বধের জন্য দেবী মহামায়া যখন প্রকট হলেন, তখন দেবীকে তীক্ষ্ণ বর্ষা, অবেধ্য কবচ এবং শক্তিশালী অস্ত্র প্রদান করেছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। তা এই কবচ তিনি যেমন দেবী দুর্গাকে দান করেছিলেন, দিয়েছিলেন, ঠিক তেমনই কর্ণের যে কবচ, সে কর্ণের কবচও কিন্তু দেবশিল্পী বিশ্বকর্মাই তৈরি করেছিলেন। এর বাইরেও কুবেরের অলকাপুরী, পুষ্পরথ, রাবণের রাজপ্রাসাদে সংলগ্ন যে সুন্দর উদ্যান, সেই উদ্যান, কুঞ্জর পর্বতে অবস্থিত অগস্ত্য মুনির ভবন, হনুমানের গদা, এরকম অসংখ্য অমর সৃষ্টি করে গিয়েছে স্বয়ং বিশ্বকর্মা। এমনকি লেখার ক্ষেত্রে আমাদের যে উপবেদ রয়েছে, সেই উপবেদে একটি হচ্ছে স্থাপত্যবেদ, সেটিও তিনি রচনা করে গেছেন। পরবর্তীকালে এই বিশ্বকর্মার বাস্তুবিদ্যা নিয়ে, স্থাপত্যবেদ নিয়ে আমরা অবশ্যই আলাদা আলোচনা করতে পারি। তাই সেইখানে তিনি কিভাবে সবকিছু নির্মাণ, কিভাবে একটি নগর, কিভাবে একটি বাড়ি ইত্যাদি প্রাসাদ নির্মাণ করা যেতে পারে, কাঠের ব্যবহার কিভাবে হবে, সেগুলি সব তিনি নিখুঁতভাবে বর্ণনা করে দিয়ে গেছেন। আর এইখানেই হচ্ছে দেব শিল্পী বিশ্বকর্মার মাহাত্ম্য, এখানেই হচ্ছে তার মহানতা। আর তাই আজকে তাকে এবং তার সৃষ্টিকে অবশ্যই আরো একবার প্রণাম জানাই। আর আসুন আমরা আজকে আবার তাকে আরো একবার স্মরণ করি এবং প্রণাম জানিয়ে আমাদের এই যে জীবন, এই জীবন যেন তার মতন গৌরবময়, তার মতন জ্ঞানের ভাণ্ডারে পরিপূর্ণ হয়ে ওঠে, সেই চেষ্টাই করি, তার কাছে এইটুকু প্রার্থনাই করি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।